আজ আরবি মাসের চোদ্দ শাবান। আজকে রাতেই বহু চর্চিত শবে বরাতের রাত। চতুর্দিকে সাজো সাজো রব, যেন একটি উৎসবের রাত। এই রাতে আল্লাহর জিকির, কোরআন তেলাওয়াত, নামাজ ইত্যাদি ব্যক্তিগত ইবাদত করা হয়। কোনো কোনো সময় সমবেতভাবে জিকির করা হয়। আলেম উলামারা ওয়াজ করে থাকেন। একটা কথা প্রচলিত আছে যে এই রাতে সব ধরনের গুনাহসমূহ মাফ করা হয়, তাই মসজিদগুলো মুসল্লিতে পরিপূর্ণ হয়ে ওঠে। সারা রাত জেগে ছেলে, যুবক, বুড়ো সকলেই আল্লাহর এবাদতে লিপ্ত থাকেন। এই রাতে যেন পরিবেশও সজাগ থাকে। সর্বত্র মানুষের আনাগোনা, বাড়িতে মহিলারা নফল নামাজ, কোরআন তেলাওয়াত ইত্যাদি করে থাকেন। পরের দিন রোজা রাখার জন্য সেহরির ব্যবস্থাও করতে থাকেন। তবে শবে বরাতের এসব এবাদত নিয়ে পণ্ডিত মহলে বেশ বিতর্ক রয়েছে। অনেকে মনে করেন কোরআন এবং হাদিসের শবে বরাতে স্পষ্ট কোনো নীতি নির্দেশিকা নেই। তবে এই রাতে যে ফজিলত বা মাহাত্ম্য নেই সেটাও কেউ অস্বীকার করেন না। তবে এবাদতে অতিরঞ্জন বা আড়ম্বরতা ইত্যাদি পরিহার করে চলার পরামর্শ দিয়ে থাকেন তারা। আরেক শ্রেণীর ধর্মীয় পণ্ডিতেরা মনে করেন এই রাতে ইবাদত বা শিরনিতেও রয়েছে ফজিলত। এই রাতে মাজারগুলোও রঙিন সাজে সেজে ওঠে। এদিকে কোনো কোনো এলাকায় মসজিদ বা মাজারগুলোকে মোমবাতি বা বাহারি রঙের লাইটিং করে সাজানো হয়। আতর ও আগরবাতির কুশবাইয়ে চতুর্দিক ম ম করে ওঠে। একটা শ্রেণীর লোকেরা সারা রাত শিরনির প্রস্তুতিতে মেতে ওঠেন। বাজারে খাবারের দোকানগুলো বিভিন্ন সুস্বাদু খাবারে ভরে ওঠে। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন একে অন্যকে খাবার খাইয়েও তৃপ্তি বোধ করেন। এতিম গরিবদের মধ্যে খাবার ও অর্থ বিতরণ করতেও দেখা যায় ধনবান লোকদের। সব কিছুর পরে উপমহাদেশের শবে বরাত ধর্মের গণ্ডি পেরিয়ে বর্তমানে এক সামাজিক রীতিতে পরিণত হয়েছে। ইসলামিক পণ্ডিতেরা ধর্মের মূলকে সেটাকে না বাঁধার জন্য সচেতনতা সৃষ্টি করার চেষ্টা করে চলেছেন।